আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে তদবির শিক্ষা অর্জন করতে চাচ্ছেন, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আগামীকাল আঠাইশ তারিখে আমাদের পনেরোতম ভেজের প্রথম খেলা শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটাতে কোরআন এবং সুন্নাহর আলোকে সম্পূর্ণ জায়েজ তরিকায় তদবির জগতের যত কাজ থাকতে পারে, রুহানিয়াতের বিষয়ে, হ্যাঁ, বিভিন্ন প্রকারের হাজিরাতের বিষয়ে, এমনকি মুদাব্বির নিজে কীভাবে আয়নাতে দেখে রোগ নির্ণয় করতে পারবে, মুদাব্বির কীভাবে গ্লাসের ভিতরে দেখে নিজেরটা নিজে রোগ নির্ণয় করবে, এরকম প্রায় বিশটার মতো হাজিরা দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, কীভাবে কাশ খুলবে মুদাব্বির, কীভাবে মোরাকাবা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে, এবং কীভাবে বিভিন্ন তাবিজগুলো ধ্বংস করতে হবে, কীভাবে তান্ত্রিকের সাথে লড়তে হবে, হ্যাঁ, কীভাবে তান্ত্রিকের সকল কাজ সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া যাবে যাতে করে তান্ত্রিক আর কাজ না করতে পারে। শেষ পর্যায়ে যদি তান্ত্রিক বেশি অতিরিক্ত করে তাহলে তাকে একদম বিছানায় কীভাবে আপনারা একদম প্যারালাইসিস করে ফেলবেন ইনশাআল্লাহ, এই সবগুলো বিষয় আপনাদেরকে বলা হবে। এবং জিনকে হাজির করার জন্য শক্তিশালী যত জিন আছে এদেরকে হাজির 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 করার জন্য বিভিন্ন শক্তিশালী কিছু পন্থা আছে এবং বিভিন্ন কিছু সিস্টেম আছে যেগুলো এখানে আসলে আলোচনা করাটা যাচ্ছে না। তো এই তদবিরগুলোর মাধ্যমে আপনাদেরকে একজন পরিপূর্ণ মুদাব্বির হওয়ার জন্য আপনাদেরকে আমরা শিক্ষা দেব ইনশাআল্লাহ, যাতে করে আপনারা তদবির জগতে পরিপূর্ণভাবে আপনারা কাজ করতে পারেন। তবে এই কোর্সে বিশেষ কিছু থাকবে, আপনি এমন কিছু আমল আপনাদেরকে দিয়ে আমরা করাবো ইনশাআল্লাহ যেটা একদমই সংক্ষিপ্ত, যেটার কোনো জাকাত দেওয়া লাগে না কখনো। আপনি যদি আমল করে তারপরে আপনি যদি ইনশাআল্লাহ কাজ করেন তাহলে আপনি আপনার জীবদ্দশায় কখনোই রজাআতের শিকার হবেন না। এতটুকু আমরা আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আপনি কখনোই রজাআতের শিকার হবেন না। আমাদের সবচেয়ে বেশি সমস্যা যেটা এখন বর্তমানে যদি একশো মুদাব্বির থাকে তাহলে প্রায় আশি থেকে নব্বই প্লাস রজাআতের শিকার। তো এই যে একটা সমস্যা, এই সমস্যাটা আমাদের কোর্স করার পর আশা করি একদমই থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, যত বড় জিন্নাত হোক, জাদুকর জিন হোক, আশিক জিন হোক, এদের সাথে কিভাবে লড়বেন, হ্যাঁ, মুহুর্মুহুর রোগীগুলোকে কিভাবে চিকিৎসা করবেন, চব্বিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার রোগীদেরকে কিভাবে চিকিৎসা করবেন, ট্রিটমেন্ট করবেন, জিন যাতে আর না আসতে পারে, হ্যাঁ, এরকমভাবে আমরা প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালিভাবে সুন্দরভাবে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। যারা তদবির শিখতে আগ্রহী আছেন আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সটা আগামীকাল আঠাশ তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হয়েছেন এখন আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন না, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।